নারী কর্মীদের গায়ে হাত তোলা জাতির জন্য লজ্জাজনক বললেন জামাত আমির। জানাবো উত্তপ্ত রাজনীতির মাঠ, নির্বাচনী প্রচারণা সঠিকভাবে চলছে তো? এবং সর্বশেষে জানাবো হাবিবুল্লাহ বাহার কলেজে নাসির উদ্দিন পাটোয়ারির উপর হামলার অভিযোগ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নারী কর্মীদের গায়ে হাত তোলা জাতির জন্য লজ্জাজনক বললেন জামাত আমির। আসন্ন নির্বাচনে ভোটকে শুধুমাত্র ক্ষমতার লড়াই হিসেবে নয়, বরং দেশের জন্য মুক্তির গণভোট হিসেবে আখ্যায়িত করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি জনসভায় সরাসরি আহ্বান জানিয়েছেন, দাঁড়িপাল্লা প্রতীকে হ্যাঁ ভোট দিয়ে নিজেকেও দেশকেও মুক্তির পথে এগিয়ে নেন। তার মতে এটি কেবল ভোট নয়, বরং জাতির রাজনীতির ধারা পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ সুযোগ, যেখানে জনগণের সিদ্ধান্তই ভবিষ্যতে নির্ধারণ করবে। মঙ্গলবার সকালে bangladesh জামাতে ইসলামী যশোর জেলা শাখার আয়োজনে অতিথি অনুষ্ঠান এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জনসভায় জেলার বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন। বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান যশোরের উন্নয়ন চাহিদাকে যৌক্তিক উল্লেখ করে বলেন, দেশের অন্যতম প্রাচীন জেলা হওয়া সত্ত্বেও যশোর দীর্ঘদিন ধরে অবহেলিত রয়ে গেছে। তিনি যশোরকে সিটি কর্পোরেশনে উন্নীত করা, মেডিকেল কলেজের সম্প্রসারণ, জেনারেল হাসপাতালের উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করা এবং ভৌত কাঠামোর অবকাঠামোর আধুনিকায়নের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। জনগণের সমর্থনে ক্ষমতায় গেলে এইসব দাবি বাস্তবায়নকে জামাত নৈতিক দায়িত্ব হিসেবে দেখবে বলে উল্লেখ করেন তিনি। আসন্ন নির্বাচনকে দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ হিসেবে আখ্যা দিয়ে জামাত আমির বলেন, এটি কেবল ক্ষমতা বদলের লড়াই নয়, বরং জনগণের রায়ের মাধ্যমে রাজনীতির গতিপথ পাল্টে দেওয়ার সুযোগ। পরিবার কেন্দ্রিক বা গোষ্ঠীগত রাজনীতির পরিবর্তে জনগণ কেন্দ্রিক রাজনীতি প্রতিষ্ঠার আহ্বান জানান তিনি। ভোটকে গণভোটের সঙ্গে তুলনা করে দাঁড়িপাল্লা প্রতীকে হ্যাঁ ভোট দেয়াকে মুক্তির পথ হিসেবে ব্যাখ্যা করেন ডাক্তার শফিকুর রহমান। নারীদের প্রতি আচরণের প্রসঙ্গ টেনে তিনি বলেন, যেসব দল প্রকাশ্যে নারীদের কল্যাণের কথা বলে নানা প্রতিশ্রুতি দেয়, তাদের নির্বাচনী প্রচারে নারী কর্মীদের গায়ে হাত তোলার মতো ঘটনা ঘটে, যা পুরো সমাজের জন্য লজ্জাজনক। তিনি স্পষ্ট করে বলেন, মায়েদের অসম্মান কোনোভাবে মেনে নেওয়া যায় না। আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটলে তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, আইন কখনোই নিজের হাতে তুলে নেওয়া যাবে না। একই সঙ্গে যুব সমাজকে এ ধরনের অন্যায়ের বিরুদ্ধে সচেতনভাবে রুখে দাঁড়ানোর আহ্বান জানানো হলেও সংঘাতে না জড়ানোর পরামর্শ দেওয়া হয়। জনসভায় দাঁড়িপাল্লা প্রতীক ও হ্যাঁ ভোটের পক্ষে স্লোগান ওঠে। জামাত আমির বলেন, জনগণের অধিকার, ন্যায়ভিত্তিক রাষ্ট্র সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যেই এই নির্বাচনী প্রচারণা পরিচালিত হচ্ছে। যশোরবাসীর প্রতি তিনি আহ্বান জানান ঐক্যবদ্ধভাবে একটি নতুন bangladesh গড়ার আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত হওয়ার জন্য।
উত্তপ্ত রাজনীতির মাঠ, নির্বাচনী প্রচারণা সঠিকভাবেই চলছে তো? গত 22শে জানুয়ারি বৃহস্পতিবার থেকে দেশে যে নির্বাচনী প্রচার অভিযান শুরু হয়েছে সেটাকে শুভই বলতে হবে, কারণ দেশের দুই প্রধান দল বিএনপি ও জামাত এবং তাদের দুই শীর্ষ নেতা তারেক রহমান ও ডাক্তার শফিকুর রহমান যথাক্রমে ঢাকা ও সিলেট বড় জনসভা করে তাদের ক্যাম্পেইন শুরু করেছেন। আগেই বলেছি যে শুরুটা ভালোই, কারণ নির্বাচনী প্রচারণায় অতীতে দেখা গেছে সমালোচনার নামে দল বা ব্যক্তি বিশেষের বিরুদ্ধে পার্সোনাল অ্যাটাক। অতীতে দেখা গেছে নির্বাচনী প্রচারণা নিয়ে মারামারি এবং খুনোখুনি। 25শে জানুয়ারি সকালে যখন এই কলামটি লিখছি তখন পর্যন্ত দেশের কোথাও বড় ধরনের কোনো গোলযোগ বা সংঘর্ষ হয়নি। দৈনিক যুগান্তর ও মানব জমিনে দেখলাম লক্ষ্মীপুর, বরিশাল, পিরোজপুর প্রভৃতি জায়গায় ছোটখাটো ঘটনা ঘটেছে, যেটিকে কোনো সংঘর্ষ বলা যায় না। যেখানে 300টি আসন সেখানে ভোট কেন্দ্র রয়েছে 42,741টি, সেখানে এই ধরনের তুচ্ছ ঘটনা ঘটতেই পারে। গত 24 তারিখ পর্যন্ত যে বিষয়টি আমাকে ইমপ্রেস করেছে সেটি হলো এই পর্যন্ত বিএনপি প্রধান এবং জামাত প্রধান ঢাকার বাইরে একাধিক জেলায় বড় বড় জনসভা করেছেন, কোথাও তারা কেউ সমালোচনার ভাষা আক্রমণাত্মক করেননি। এই 3 দিনে এটি আমার কাছে নির্বাচনের সবচেয়ে ভালো দিক বলে মনে হয়, কারণ আওয়ামী লীগের মাধ্যমে ভারত একটি বড় গন্ডগোল পাকানোর ষড়যন্ত্র করেছে। তারা এবার শেখ হাসিনাকে লাইমলাইটে নিয়ে এসেছে, অর্থাৎ ভারতে বসে bangladesh বিরোধী রাজনীতি করার জন্য ইন্ডিয়া শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে পারমিশন দিয়েছে। জায়গা কুলালে আমি কিছুক্ষণ পর ওই বিষয়টির উপর আলোকপাত করব। এই নির্বাচন নিয়ে গণমাধ্যমের এমন অবাধ স্বাধীনতা আমি বিগত 54 বছর দেখিনি। যার যা মনে হচ্ছে তিনি তাই লিখে যাচ্ছেন, যার যা মনে হচ্ছে তিনি তাই টেলিভিশনে টক শোতে বলে যাচ্ছেন, যার যা মনে হচ্ছে তিনি তাই ইউটিউবে আপলোড করছেন। আমি ইউটিউবে এমন ভিডিও দেখেছি যেখানে জুলাই বিপ্লবকে খাটো করা হয়েছে, আওয়ামী লীগ নাই, কিন্তু তাদের প্রেতাত্মারা রয়ে গেছে। তারা এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানকেও জুলাই বিপ্লবের চেয়ে বড় করে তুলে ধরেছে। মানুষ যেমন পায়ে পা লাগিয়ে ঝগড়া করে, তেমনি বেহুদা ওই লোকগুলো ৭১-এর মুক্তিযুদ্ধকে জুলাই বিপ্লবের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করা এবং দাঁড় করিয়ে জুলাই বিপ্লবকে খাটো করে দেখানোর অপচেষ্টা করে, অথচ জুলাই বিপ্লবের সাথে ৭১-এর কোনো সংঘাত নেই। বস্তুত ৪৭, ৭১ এবং ২৪ একই সূত্রে গাঁথা। যতই দিন যাচ্ছে ততই তারা উত্তরবঙ্গের ভাষায় উদান মাথা পাচ্ছে। জানি না নির্বাচন যত এগিয়ে আসবে তত তারা আর কত স্বাধীনতা ভোগ করবে। স্বাধীনতারও একটি লিমিট আছে, কিন্তু এরা কোনো লিমিট মানছে না। আর সরকারের চামড়াও মনে হয় গন্ডারের চামড়া। সকলেই জানেন ধর্ম, রাষ্ট্র, সেনাবাহিনী এবং বিচার বিভাগ সম্পর্কে বিদ্বেষমূলক উক্তি করা যাবে না, কিন্তু সেগুলিও ওরা মানছে না। তবে সুখের বিষয় হলো এই যে ওরা সংখ্যায় হাতে গোনা। অতীতে ওরা গণমাধ্যম দখল করেছিল, এখন গণমাধ্যম ছাড়াও সামাজিক মাধ্যমেও ওদের দাপট বাড়ছে। তারপরেও বলবো এবারের নির্বাচনী পরিবেশ অনেক ভালো।
বিএনপি, জামাত ও এনসিপি থেকে নির্বাচন করেছেন যথাক্রমে 288, 224 এবং 32 জন প্রার্থী। সিপিবি 65, bangladesh Khelafat Majlis 34, ইসলামী আন্দোলন 253, জিএম কাদেরের জাতীয় পার্টি 192, এলডিপি 7, এবি পার্টি 3, জাসদ রব 1, নাগরিক ঐক্য 12। এবার রেজিস্টার্ড ভোটারের সংখ্যা 12 কোটি 76 লক্ষ। এদের মধ্যে তরুণ ভোটার সংখ্যা 5 কোটি 56 লক্ষ। bangladesh সরকারের মান মোতাবেক তরুণরা হলেন 18 থেকে 35 বছর বয়সী মানুষ। আর এখানে যে 5টি 56 লক্ষ ভোটারদের তরুণ বলা হয়েছে তারা হলেন 18 থেকে 37 এজ গ্রুপের মানুষ। এই এজ গ্রুপের মানুষ শেখ হাসিনার আমলে অনুষ্ঠিত তামাশার 3টি নির্বাচন ভোট দিতে পারেনি। এমনকি এতদিন ধরে গলাবাজি করে বলা হচ্ছিল যে 2008 সালে ভোট নাকি ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছে, কিন্তু এখন শোনা যাচ্ছে নতুন কথাই, ওই ভোটের আগে দিল্লিতে নাকি আমেরিকা এবং ভারতের রাষ্ট্রদূতরা বসেছিলেন। তারা উভয়ে যোগাযোগ রক্ষা করে চলেছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈনুদ্দিন আহমেদের সাথে। হাবিবুল্লাহ বাহার কলেজে নাসির উদ্দিন পাটোয়ারির উপর হামলার অভিযোগ। ঢাকা ৮ আসনের ১১ দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারির উপর হামলার অভিযোগ উঠেছে। মঙ্গলবার বেলা 11:30টার দিকে রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজ ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। নাসির উদ্দিন পাটোয়ারির মিডিয়া উইং এর সদস্য শামিল আবদুল্লাহ অভিযোগ করেন, ছাত্র নামধারী কিছু ব্যক্তি যারা মূলত বিএনপির নেতা মির্জা আব্বাসের অনুসারী, তারা শিক্ষার্থী রূপে কলেজে প্রবেশ করে নাসির উদ্দিন পাটোয়ারির উপর অতর্কিত হামলা চালায়। হামলার সময় তার ধানের শীষ স্লোগান দিতে থাকে। ময়মনসিংহে পৌঁছেছেন তারেক রহমান, নেতাকর্মীদের উচ্ছ্বাস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী প্রচারণায় অংশ নিতে ময়মনসিংহে পৌঁছেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার বেলা 11টার দিকে গুলশান থেকে সড়ক পথে রওনা হয়ে তিনি দুপুরে ময়মনসিংহ শহরে পৌঁছান। ময়মনসিংহে জেলা সার্কিট হাউসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে জেলা সার্কিট হাউস মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এদিকে ময়মনসিংহ জেলার ১১টি সংসদীয় আসনের মধ্যে ৮টিতে বিদ্রোহী প্রার্থী থাকায় স্থানীয় নির্বাচনের রাজনীতিতে ভিন্ন মাত্রা যুক্ত হয়েছে। দলীয় সূত্র জানায়, এসব বিদ্রোহী আসনের অন্তত ৫টিতে তাদের জয়লাভের সম্ভাবনা রয়েছে। বিদ্রোহী প্রার্থীরা প্রভাবশালী হওয়ায় তাদের সমর্থকদের একটি বড় অংশ এই জনসভায় অংশ নেননি বলে জানা গেছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জানান, ময়মনসিংহ জেলার সংসদীয় আসনগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের ভোট নির্বাচনের ফল নির্ধারণে বড় ভূমিকা রাখবে। এক্ষেত্রে এসব ভোট যেসব প্রার্থীর দিকে যাবে তাদেরই জয়লাভের সম্ভাবনা বেশি। এখানে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী জামাতের ময়মনসিংহ ফুলবাড়িয়া আসন ছাড়া অন্যগুলোতে তেমন প্রভাব নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।